ঝুম বৃষ্টি। বৃষ্টি স্নাত প্রিয় শহরটি আজ ছিল হৃদয় ভরা, ছিল না তাপদাহ, ছিল পরশ বুলানো স্নিগ্ধ বাতাস। বৃষ্টি স্নাত শাখা পল্লব ছিল চিরতরুণ চিরযুবা। শুধু একটা গন্ধরাজকে মনে হয়েছে সদ্য স্নাতা অষ্টাদশী। বৃষ্টি ভেজা প্রকৃতিকে মনে হয়েছে দূষণমুক্ত, জীবাণুমুক্ত, তাই নিঃশ্বাস নিয়েছি বুক ভরে। শুধু মেঘলা আকাশে জারুল আর কৃষ্ণচূড়া আপন মহিমায় ছিল না, ছিল না স্বীয় দ্যুতি। কম আলোয় দোলন চাপাকে মনে হয়েছে জনপদবধূর উপন্যাসের নায়িকা। হৃদয়ে জেগেছিল কামনা, গলা টিপে হত্যা করেছি। ইচ্ছে হয়নি যেতে কোনো চন্দ্রমুখী বা কলঙ্কিনী কঙ্কাবতীর কাছে। মগডালে নাম না জানা পাখির ডানা ঝাপটিয়ে আকাশে উড়াল দেওয়ার ভঙ্গি ও দৃশ্য আমাকে শিখিয়েছে, অনুপ্রেরণা জুগিয়েছে প্রাকৃতিক যে কোনো দুর্যোগ মোকাবেলায় কৌশল, ধৈর্য, সঙ্গে দুর্যোগ শেষের অপেক্ষা। পাতা থেকে ঝরে পড়া ঠান্ডা বৃষ্টি জল আমার প্রিয়ার নরম হাতের স্পর্শ দিয়েছে, বাড়িয়েছে আগ্রহ আর প্রেম প্রিয়ার প্রতি। যদি সে সুযোগ দেয়, আবার কোনো বর্ষায় তাকে নিয়ে ভিজব, ঝুম বৃষ্টিতে ঝুম ভেজা দেব আলিঙ্গন, প্রকৃতি, প্রেম ও ঝুম বৃষ্টিকে। আমি হব প্রেম বৃষ্টিতে একাকার, ঝুম বৃষ্টিতে ঝুম ভেজা দেব, ঝুম বৃষ্টিতে ঝুম ভেজা দেব, ঝুম বৃষ্টিতে ঝুম ভেজা দেব।